যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষাতে শতকরা থেকে যে প্রশ্নগুলো আসছে সব আজকে আমরা দেখব। তো শুরু করি। প্রশ্ন একে বলা আছে ৮০ জন ছাত্রের মধ্যে ৪৪ জন ফেল করলে পাশের হার কত? এটা হচ্ছে দশম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের পরীক্ষা এসেছিল। তো যাই হোক, ভালো করে খেয়াল করবেন, ৮০ জন ছাত্রের মধ্যে ৪৪ জন ফেল করলে পাশের হার কত? প্রশ্নে কিন্তু পাশের হার বের করতে বলছে, দেয়া আছে ফেলের সংখ্যা, পাশের হার বের করতে বলছে। হার বের করার আগে আমরা আসলে দেখবো যে পাশ করছে কয়জন। পাশ করে ৮০ জন ছাত্রের মধ্যে ৪৪ জন যদি ফেল করে, ভালো করে খেয়াল করবেন, ৮০ জনের মধ্যে ৪৪ জন ফেল করা মানে কি ৩৬ জন পাশ করছে। এটা আমরা বের করে ফেললাম যে ৩৬ জন পাশ করছে। এখন ৮০ জনে পাশ করে ৩৬ জন, তাহলে একজনে কম পাশ করবে, এই জন্য ৮০ ভাগ। প্রশ্নে বলছে হার, কোনো কিছুর হার বলতে বোঝায় ১০০তে হিসাব। তাহলে আমরা আসলে দেখবো যে ৮০ জনে যদি ৩৬ জন পাশ করে তাহলে ১০০ জনে কতজন পাশ করবে? ০ ০ কাটা, এটাকে হচ্ছে ৪ দিয়ে ভাগ করলে ২, এটাকে ৪ দিয়ে ভাগ করলে ৯, ২ দিয়ে ১০কে ভাগ করলে হচ্ছে ৫, ৫ নং ৪৫% হচ্ছে আমাদের অ্যান্সার, এই ক নাম্বার অপশন। ঠিক আছে, আমি প্রথম থেকে রিপিট করছি, ৮০ জনে পাশ করে ৩৬ জন, ১০০ জনে পাশ করবে কত? তাহলে এখানে আমরা যে কাটাকাটি করি ০ ০ কাটা, ৮কে ৪ দ্বারা ভাগ করলে ২, ৩৬কে ৪ দ্বারা ভাগ করলে ৯, ২ দিয়ে ১০কে ভাগ করলে ৫, ৫ নং ৪৫। আমাদের অ্যান্সার হচ্ছে ৪৫। তাহলে প্রথম থেকে বলি, কোনো কিছুর হার বলতে বোঝায় ১০০তে হিসাব, ১০০তে হিসাব। কোনো কিছুর হার মানে কি ১০০তে হিসাব। ভালো করে একটু খেয়াল করবেন, দশম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এই প্রশ্নটা আসছে। এরপর দেখেন ১১তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় একই কোশ্চেন আসছে, শুধু মান চেঞ্জ করছে। তাহলে ব্যাপারটা হলো, নিবন্ধন পরীক্ষায় আমরা যারা পরীক্ষা দিব অবশ্যই আমাদের বিগত নিবন্ধনের সকল প্রশ্নগুলা বুঝে বুঝে করে ফেলতে হবে, সকল ম্যাথগুলা বুঝে বুঝে করতে হবে। প্রশ্ন দিয়ে বলা আছে ৬০ জন ছাত্রের মধ্যে ৪২ জন ফেল করলে পাশের হার কত? এই কোশ্চেনের অ্যান্সার কত হবে আপনারা কমেন্টে জানাবেন। আমি যেহেতু একটা করে দিয়েছি, এটা আপনারা একটু কমেন্টে আমাকে জানান, আপনাদের সাথে আমিও করি। ভালো করে খেয়াল করবেন, ৬০ জন ছাত্রের মধ্যে ৪২ জন ফেল করলে পাশের হার কত? প্রশ্নে ফেলের সংখ্যা দেয়া আছে কিন্তু বের করতে বলছে পাশেরটা। তাহলে আমরা আসলে দেখবো ৬০ জন ছাত্রের মধ্যে পাশ করছে কয়জন? পাশ করে ভাই ৬০ জন ছাত্রের মধ্যে ৪২ জন যদি ফেল করে তাহলে অবশ্যই বাকি ১৮ জন পাশ করছে। তাহলে আপনি লিখতে পারেন যে ৬০ জনে পাশ করে কত? ১৮ জন। তাহলে একজনে কি কম পাশ করবে না বেশি করবে? কম, এই জন্য ৬০ ভাগ, কম হইলে ভাগ হয় যৌগিক নিয়মের ক্ষেত্রে। অতএব প্রশ্নে বলছে হার, কোনো কিছুর হার বলতে বলছে ১০০তে হিসাব, তাহলে ১০০ জনে পাশ করে কত সেটাই বের করতে বলছে।
0 0 কাটা, 6 দিয়ে 8 ভাগ করলে হচ্ছে 3, 3 10-এ 30, অ্যান্সার হবে 30। যেহেতু হার বলছে তাই পার্সেন্টেজ দিতে হবে। অ্যান্সার হয়ে গেল, বুঝতে পারছি? তাহলে 1 নাম্বার 2 নাম্বার যদি বুঝে থাকে ডান লিখবেন। একই কোশ্চেন একবার দশম নিবন্ধনে আসছে কলেজ পর্যায়ে, আবার 11তম নিবন্ধনে আসছে। এই দুইটা বুঝলে ডান লিখবেন, একটু দ্রুত আমাকে জানাবেন, শেষ করে দিবেন ইনশাল্লাহ। 7 থেকে 8টা অঙ্ক আপনার নিবন্ধনে আসছিল কলেজ পর্যায়ে, সেগুলো আমি সব আজকে করাই দিব। এই পর্যন্ত বুঝছি কি একটু আমাকে ডান লিখে জানান। এই পর্যন্ত বুঝতে পারছি? এই পর্যন্ত বুঝলে আমি নেক্সট প্রশ্নগুলো চলে যাব। আর আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকে জানেন না, আমরা 18তম শিক্ষক নিবন্ধনকে সামনে রেখে ম্যাথ আর ইংরেজির একটা কোর্স শুরু করেছি। 16 ডিসেম্বর থেকে মূল ক্লাস শুরু হয়েছে, 1020 টাকা শিট সহ। কোর্সের সব ডিটেলস এখানে দেওয়া আছে, অনলাইন কোর্স এটা। আমাদের এই কোর্সে ভর্তি হলে এই বইটা পাবেন, এটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন, 1020 টাকার মধ্যে এই বইটা পাবেন। এখানে ইংরেজির এমসিকিউগুলো দেওয়া আছে এবং ম্যাথের সম্পূর্ণ লেকচার শিট দেওয়া আছে, বেসিক শর্টকাট সব কিছু দেওয়া আছে এখানে। এই শিটটা সম্পূর্ণ কুরিয়ারে পেয়ে যাবেন ফ্রিতে 1020 টাকার মধ্যে। এই বইটা পাবেন, ম্যাথ ইংলিশের শিট পাবেন, কোর্স ফি 1020 টাকা। কোর্সের সব কিছু ডিটেলস দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে রাখলেই হবে। আমি নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। গভীর রাত, বেশি কথা বলা যাবে না, দ্রুত শেষ করতে হবে। চিনির মূল্য 20% কমে গেল, কিন্তু চিনির ব্যবহার 20% বৃদ্ধি পেল। এতে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? এই যে দুইটা শতকরা দেয়া থাকলে একটা গড় শতকরা বের করতে হয়। এই ম্যাথগুলো বিসিএস প্রি প্রাইমারি নিবন্ধনে প্রচুর আসে। আমরা এই ম্যাথগুলো খুবই খুবই সহজে করব। প্রশ্নে যে দুইটা পার্সেন্টেজ দেওয়া আছে, কমা এবং বাড়া, এবং বলছে শতকরা কত বাড়লো বা কমলো, শেষটা চাইছে। এই ধরনের প্রশ্নগুলো আমরা খুব সহজে সমাধান করব। সূত্র আছে একটা, P1 plus P2 যোগ P1 into P2 ভাগ 100। এই সূত্রের সাহায্যে এরকম শত শত অঙ্ক করা যায়। P1 মানে পার্সেন্টেজ 1 অর্থাৎ প্রথম শতকরা, P2 মানে দ্বিতীয় শতকরা। P1 এই প্রশ্নে প্রথম শতকরাটা কি দেওয়া আছে? 20%, লেখেন 20। এখন দাদা ভাই এটা কি কমছে নাকি বাড়ছে? যদি কমে তাহলে মাইনাস দিতে হয়, আর বাড়লে প্লাস দিতে হয়। প্রথমটা কমছে তাই এর আগে মাইনাস। এবার P2, পরটা বলছে 20% বৃদ্ধি, 20% বৃদ্ধি মানে প্লাস 20। এবার এই P1 আর P2 মান বসাই দিলি ম্যাথ শেষ। P1 এর মান কত? -20, P2 মান কত? 20। তাহলে -20 গুণন 20, এটার সাহায্যে অনেক অঙ্ক সমাধান করে ফেলা যায়। এই -20 প্লাস 20 কাটা, 0 0 0 0 কাটা, থাকে 2 দুগুণে 4, সামনে একটা মাইনাস 4। অ্যান্সারটা মাইনাস আসছে মানে 4% কমলো। দেখেন অপশনে কমলেও থাকবে বাড়লেও থাকবে, যেহেতু মাইনাস আসছে তার মানে কমছে, শেষ। তো যারা বুঝি নাই ম্যাথটা আমি সম্পূর্ণ আবারও রিপিট করছি। এই যে শতকরা হ্রাস বৃদ্ধির যে অঙ্কগুলা, P1 plus P2, P1 into P2, এই সূত্রের সাহায্যে খুব কম সময় করা যায়। P1 মানে প্রথম শতকরা, P2 মানে দ্বিতীয় শতকরা। প্রথমটা কমছে তাই এর আগে মাইনাস, পরেরটা বাড়ছে তাই এর আগে প্লাস। এই যে দেখেন -20 প্লাস 20 -20 গুণন প্লাস 20 100, 0 0 0 0 কাটা, এটা একটা বাদ, তাকে 2 দুগুণে 4, সামনে একটা মাইনাস, মাইনাস আসছে মানে কমলো। 3 নাম্বারটা বুঝছি কিনা একটু আমাকে জানাতে হবে। 3 নাম্বার বুঝলে আমি 4 নাম্বারে যাব। এবং এই সমস্ত প্রশ্নগুলো বিসিএস এ প্রচুর আসে, সর্বশেষ অনুষ্ঠিত 45তম বিসিএস ও ম্যাথ আসছে। এই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট। এটা বুঝছি কিনা একটু আমাকে জানাতে হবে। 3 নাম্বার বুঝলে আমি 4 নাম্বারে যাব। এরকম প্রশ্ন আপনার অনেক চাকরি পরীক্ষায় আসে। আপনাদের একটু ছোট করে দেখাই দিই, যদিও লেখা খুব ছোট দেখা যাবে না, তারপরও চেষ্টা করছি দেখানোর জন্য আমাদের শিট থেকে। এই যে দেখেন, দুইটা শতকরা দেওয়া থাকলে মোটের উপর নতুন আরেকটি শতকরা বের করতে হবে, সূত্র, ব্যাখ্যা, টেকনিক সব দেওয়া আছে। এই শিটটা আপনারা পাবেন নিবন্ধন ব্যাচে ভর্তি হলে অথবা বেসিক ম্যাথের কোর্সে ভর্তি হলে। এরকম প্রশ্ন বিসিএস এ আসে, এই 41 বিসিএস, 29তম বিসিএস, 14তম বিসিএস, প্রচুর পরিমাণে বিসিএস আসে, প্রাইমারিতে আসে। ওকে, 3 নাম্বার ডান। 4 নাম্বার কোশ্চেন, 12তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে। আপনারা যারা নিবন্ধন পরীক্ষা দিবেন, আমার একটা কথা খুব ভালো করে শুনে রাখেন, এটা কাজে দিবে। সর্বশেষ কথা এটা হলো, শতকরা থেকে সবচেয়ে সহজ ম্যাথ আসবে, এটা নিশ্চিত। আপনি বিগত নিবন্ধনের 20 বছরের ম্যাথ দেখেন বা 10 বছরের ম্যাথ দেখেন, শতকরা থেকে কখনো কঠিন কোশ্চেন আসে নাই, সব ছোট ছোট পিচ্ছি পিচ্ছি অঙ্ক আসছে। তাহলে শতকরা থেকে আপনার একটা মার্ক এখানে গেইন করতেই হবে। তারপরে 40 মার্কের এক মার্ক আপনি শতকরা থেকে পাবেন যদি প্রশ্ন আসে। 20টি কমলার 20% পচা হলে ভালো কমলার সংখ্যা কত? এই ম্যাথগুলো আমরা এক লাইনে করব। আচ্ছা, আমি বাজার থেকে 20টা কমলা আনছি, টোটাল কমলা মানে 100%। 100% কমলার মধ্যে 20% যদি পচা হয়, ভালো কত? ভালো কমলা। তাহলে 100%-এর মধ্যে 20% পচা মানে 80% ভালো। প্রশ্নে কিন্তু পচা সংখ্যা বের করতে বলে না, ভালো কমলার সংখ্যা বের করতে বলছে। তাহলে এখন আমরা কিভাবে বের করব ভালো কমলা? মোট কমলা আমরা 20টা, এই 20টা কমলার 80% ভালো আছে, তাহলে 20-এর 80% বের করলে ম্যাথ শেষ। এই ম্যাথ এক লাইনে করে ফেলতে হবে। আবারও বলছি, প্রশ্নে বলছে 20টা কমলার 20% পচা হলে ভালো কমলার সংখ্যা কত? 20% পচা মানে 80% ভালো। তাহলে টোটাল কমলার 80% বের করলে ম্যাথ শেষ। 20 এর মানে গুণ 80% মানে 80/100, 0 0 0 0 কাটা, আর দেখুন 16টা কমলা ভালো আছে। ক নম্বর অপশন। নিবন্ধন পরীক্ষায় সব সময় শতকরা থেকে সহজ ম্যাথ আসে, নিবন্ধন পরীক্ষায় বীজগণিত এবং জ্যামিতি থেকে কঠিন ম্যাথ আসে। একদম লিখে রাখতে পারেন আপনার আমার এই কথাটা। 17তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের প্রশ্নটা দেখেন, অবস্থা খারাপ হয়ে যাবে। বড় বড় ম্যাথ ছিল এবং আমি সেই লাইভ ক্লাস নিয়েছি, আপনারা অনেকে দেখছেন হয়তোবা। 3 নাম্বার 4 নাম্বার বুঝলে ডান হবে, আর না বুঝলে আবার রিপিট করব। জাস্ট টোটাল কমলার 80% বের করে এক লাইনে দুই লাইনে ম্যাথ শেষ করে ফেলতে হবে।
ভাই আপুরা এই পর্যন্ত বুঝছে কিনা একটু জানাবেন। আর যারা বেসিক থেকে ম্যাথ শিখতেছেন, আমাদের দুইটা ব্যাচ, একটা হলো বেসিক ম্যাথ আর একটা নিবন্ধনের ম্যাথ। বেসিক ম্যাথের কোর্সটা রানিং অবস্থায় আছে, এটা আমরা অক্টোবর মাসে শুরু করছিলাম, এখনো ভর্তি হওয়া যাবে। যারা চাচ্ছেন যে কম সময়ের মধ্যে আমরা সিলেবাস শেষ করতে চাই, তাদের জন্য এই কোর্সটা, মানে এটা হচ্ছে লেন্দি কোর্স, কিন্তু অনেকগুলো ক্লাস হয়ে গেছে, এখন ভর্তি হলে রেকর্ড দেখতে হবে 25টা ক্লাস, আর বাকি ক্লাসগুলো লাইভে হবে। এটা হচ্ছে সকল জবের জন্য আমাদের এই কোর্সটা। 1020 টাকায় শিট পাবেন। আমাদের যে কোনো কোর্সে ভর্তি হলে শিট দেওয়া হয়, যে কোনো কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনশট দিয়ে রাখলেই এনাফ। ওকে, নেক্সট কোশ্চেনে যাচ্ছি। ভর্তি ছাড়া এই শিটটা আসলে দেওয়া হয় না, কারণ আছে কিছু, সেটা আমি বলবো। 4 নাম্বার কোশ্চেন 31তম একটু দেখি, আমরা অ্যানালাইসিস করি। 31তম বিসিএস আসছে, 11তম শিক্ষক নিবন্ধনে রিপিট হয়েছে। 31তম বিসিএস আসছে, 12তম শিক্ষক নিবন্ধনে রিপিট হয়েছে। আসলে শুধু চাকরির পরীক্ষার প্রিপারেশন নিলেই হবে না, ব্যাপারটা হচ্ছে এখানে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। প্রশ্ন অ্যানালাইসিস আপনার প্রিপারেশনকে অনেক এগিয়ে নিয়ে যাবে, কথাটা মনে রাখবেন। যাই হোক, এই 4 নাম্বার 5 নাম্বারগুলো খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষা আসে, ভালো করে খেয়াল করবেন। কোন সংখ্যার 60% থেকে 60 বিয়োগ করলে বিয়োগফল হবে 60, সংখ্যাটি কত? আমরা তো সংখ্যাটি জানি না, ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। এই কোন সংখ্যাটাকে আমরা এক্স ধরছি, কোন সংখ্যার 60% মানে এক্স এর 60%। তাহলে কোন সংখ্যার 60%-এর সাথে কি করতে বলছে? 60 বিয়োগ করতে বলছে, করেন। তো এটা থেকে এটা বিয়োগ করলে একটা বিয়োগ ফল আছে, সেটা কত? 60। প্রশ্ন অনুযায়ী আমি একটা সমীকরণ ডেভেলপ করছি, আমি ম্যাথটা আবার রিপিট করব, ভালো করে খেয়াল করবেন। কোন সংখ্যার 60% থেকে 60 বিয়োগ করলে বিয়োগ ফল হবে 60, সংখ্যাটি কত? সংখ্যাটা আপনি জানেন না, ধরলেন এক্স। এই কোন সংখ্যাটা যদি আপনি এক্স ধরেন, কোন সংখ্যা 60% মানে এক্স এর 60%, এখান থেকে 60 বিয়োগ করতে বলছে, এটা থেকে বিয়োগ করলে বিয়োগ ফলও 60 হবে। এবার হিসাব করে আসেন, ম্যাথ শেষ। 60% মানে 60/100, এই যে মাইনাস 60 ওই পাশে প্লাস হয়ে যাবে। এখানে থাকে 60 এক্স, নিচে হলো 100, এখানে 120, আর আর গুণ করলে এক পাশে আসবে 60 এক্স, 100 আর এটা গুণ হবে। অতএব এক্স এর মানটা কত হবে? এই 60 ভাগ হবে, 60 এটাকে ভাগ করলে 2, 2 100 200, এটাই হচ্ছে অ্যান্সার। অ্যান্সার হচ্ছে 200। এই ম্যাথটা বেসিক সহ আমরা করব, একদম বেসিক সহ করলাম, কোনো টেকনিক কিচ্ছু দেখাই নাই, বেসিক। আর একবার বোঝাবো, ভালো করে খেয়াল করবেন। এই অজানা সংখ্যাটাকে আপনি এক্স ধরছেন, কোনো সংখ্যা 60% মানে এক্স এর 60%, এখান থেকে 60 বিয়োগ করলে বিয়োগফল 60 হবে। এক্স এর মানে গুণ 60% মানে 60/100, এই 60 এই পাশে যোগ হয়ে যাবে, 60 আর 60 যোগ করলে 120, আর আর গুণ করলে এক পাশে 60 এক্স, এক পাশে 120 গুণন 100, অতএব এক্স এর মান কত হবে? 120 গুণন 100, এই 60 ভাগ হয়ে যাবে। 60 দিয়ে 120 ভাগ করলে 2, 2 100 200।
এইটা যদি বুঝি তাহলে আমি 5 নম্বরে যাব, 4 নাম্বার বুঝলে 5 নম্বরে যাব, আর না বুঝলে এটা রিপিট করবো। একটু আমাকে শিওর করেন এটা বুঝছি কিনা। আর সবাই একটু ক্লাসটা রিয়াকশন ব্যবহার করেন, তাহলে রিচটা ভালো হবে। আসলে আমরা প্রায় চাই লাইভ ক্লাসে দিই, কিন্তু রেসপন্স বা উপস্থিতি কমের কারণে নেওয়া হয় না। আসলে এই ক্লাসটা রেকর্ড রাখবো, কিন্তু আমি শেয়ার করে রাখলে আপনি দেখতে পারবেন পরবর্তীতে। 4 নাম্বারটা কি আমরা বুঝতে পারছি ভাই? তাহলে আমি কিন্তু 5 নাম্বারে যাচ্ছি। কোন সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে যোগফল হবে ওই সংখ্যাটি, উহা কত? এটা তো আরো ইম্পর্টেন্ট। আচ্ছা, উহা মানে সংখ্যাটা বের করতে পারছি, সংখ্যাটা কি আপনি জানেন? জানেন না। ধরেন সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি এক্স। এই কোন সংখ্যাটাকে আমরা এক্স ধরছি, এখন এই এক্স ধরে একটা সমীকরণ ডেভেলপ করব। কোন সংখ্যার 40% মানে হলো এক্স এর 40%। এক্স এর 40% কি করতে বলছে? 42 যোগ করতে বলছে। বলছে যে কোন সংখ্যার 40% সাথে 42 যোগ করলে এই যোগফলটা হবে ওই সংখ্যা, মানে যেটা ধরছেন এক্স। এই লাইনটা আমি আরেকবার বোঝাইতে চাই, কারণ এই ম্যাথের মেইন লাইনেতে এইটা। আরেকবার এই লাইনটা খেয়াল করবেন, ভালো করে খেয়াল করবেন। কোন সংখ্যার 40% মানে এক্স এর 40%, এর সাথে 42 যোগ করতে বলছে। এটার সাথে একটা যোগ করলে একটা যোগফল আছে, সেই যোগফলটা কত? ওই সংখ্যা, ওই সংখ্যা মানে যেটা ধরছেন এক্স। তাহলে দেখছেন অবস্থা, এক্স এর 40%-এর সাথে 42 যোগ করলে যোগফল হবে এক্স। এক্স এর মানে গুণ 40% মানে 40/100। ওই এক্সটা এই পাশে বিয়োগ হয়ে যাবে, এই 42টা এই পাশে বিয়োগ হয়ে যাবে। এখানে থাকে 40 এক্স, নিচে থাকে 100, 100 লসাগু, এটা গুণ হবে সরাসরি মাইনাস 42। তো উপরে 40 এক্স থেকে মাইনাস 100 এক্স করলে কত হয়? মাইনাস 60 এক্স। নিচে দেখা যাচ্ছে, একটু উপরে উঠাই দিলাম, 100 মাইনাস 42। এবার আর আর গুণ যদি আমরা করি তাহলে মাইনাস 60 এক্স এক পাশে, 100 আর এটা এক পাশে, মাইনাস 42 গুণন 100। তাহলে অতএব এক্স এর মানটা কত হয়? মাইনাস 42 গুণন 100, এই যে 6টা আছে এটা ভাগ হয়ে যাবে, মাইনাস 6, সরি এই 60টা ভাগ হয়ে যাবে। 0 0 কাটা, মাইনাস মাইনাস কাটা, 6 দিয়ে 42কে ভাগ করলে 7, 7 10 70, অ্যান্সার হচ্ছে 70। আমি এটার ক্যালকুলেশন সম্পূর্ণ আর একবার আমি দেখাইতে চাই, সম্পূর্ণ এই ক্যালকুলেশনটা আমি আরেকবার দেখাইতে চাই যাতে কারোই বুঝতে অসুবিধা না হয়। এই ম্যাথটার ক্যালকুলেশনটা আমি আরেকবার দেখাচ্ছি, ভালো করে খেয়াল করবেন। একটা ম্যাথ একবার না বুঝলে পাঁচবার দেখাবো, তাও বুঝতে হবে। কোন সংখ্যার 40% মানে এক্স এর 40%, এর সাথে 42 যোগ করলে এই যোগফল হবে ওই সংখ্যা মানে ওই এক্স। এখন ক্যালকুলেশনটা ভালো করে দেখেন, যদি ক্যালকুলেশন না বোঝেন আবার দেখেন। এক্স এর মানে গুণ 40% মানে 40/100, এই এক্স এই পাশে বিয়োগ হবে, এই 42 এই পাশে বিয়োগ হবে, এখানে 100 লসাগু যায়, এই উপরে থাকে 40 এক্স, এখানে 100 আর এক্স গুণ করলে 100 এক্স, উপরে 40 এখানে 100, তাহলে বিয়োগ করলে কত হয়? মাইনাস 60 এক্স।
আর আর গুণ করলে মাইনাস 60 এক্স সমান হচ্ছে মাইনাস 42 গুণন 100, অতএব এক্সের মানটা কত হবে? মাইনাস 42 গুণন 100, আর এই মাইনাস 60 ভাগ হয়ে যাবে। 0 0 কাটা, মাইনাস মাইনাস কাটা, 7 10 70। এখন এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত আছেন 200 বা 300 ভাইয়াপুরা, একটু আমাকে জানাবেন যে কোন লাইনে আপনাদের প্রবলেম। এই 4 নাম্বার 5 নাম্বার বুঝলে আমি নেক্সট কোশ্চেনে যেতে যাচ্ছি, না বুঝলে আমাকে জানাতে পারেন। মানে আপনার বিগত 10ম থেকে 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা পর্যন্ত টোটাল 60টা ম্যাথ ছিল শতকরা 60টা ম্যাথ খুব ভালো করে আমরা বুঝবো, যাতে করে আমরা পরবর্তীতে যখন কলেজ নিবন্ধন দিব, 18তম কলেজ নিবন্ধন, এটা কাজে লাগে আর কি। ঠিক আছে, টপিক ভিত্তিক এরকম কিছু কিছু মাঝে মাঝে লাইভ ক্লাস নিয়ে নিব। ওকে, 6 নাম্বার কোশ্চেন মানে এটা 6 নাম্বার হবে বলে 7 লেখা আছে। একটি পরীক্ষায় পরীক্ষার্থীদের 80% গণিতে 70% বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো 60%, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো? এই যে পাশ ফেলের অঙ্ক নিয়ে ভাই আমাদের ভিডিও দেয়া আছে, চাইলে ওই ভিডিও দেখতে পারেন, একদম সম্পূর্ণ কনসেপ্টটা ক্লিয়ার হবে। এই কোশ্চেনটা বিসিএসে আসছে, নিবন্ধনে আসছে, প্রাইমারি সব বিভিন্ন পরীক্ষায় আসছে। আপনাদের আমি এই ম্যাথটা বিভিন্ন স্টাইলে করাবো, অর্থাৎ শর্টকাটে কিভাবে করবেন, লিখিত নিয়মে কিভাবে করবেন সব দেখাবো। প্রথমে দেখাবো এই ম্যাথগুলো কিভাবে শর্টকাটে করবেন। একটি পরীক্ষায় পরীক্ষার্থীর 80% গণিতে, 70% বাংলায়, উভয় বিষয়ে 60% পাশ করলো। তার মানে গণিতে পাশ, বাংলায় পাশ, উভয় পাশ, সব পাস দেওয়া আছে, বলছে ফেল। এই ম্যাথগুলো সূত্রের সাহায্যে করার নিয়ম হচ্ছে উভয় ফেল মানে বোথ ফেল সমান টোটাল স্টুডেন্ট মাইনাস প্রথম বিষয় পাস, দ্বিতীয় বিষয় পাস, উভয় পাস। এই সূত্রটা মনে রাখার একটা ট্রিক্স আছে, সেটা হলো আপনি এখানে ফেল বের করবেন, তার মানে ব্র্যাকেটে সব পাশের মানগুলো হবে। আমরা সূত্রের সাহায্যে ম্যাথ করবো, বেসিসের সাহায্যে করবো, লিখিত নিয়মে করবো, এক ম্যাথ। টোটাল স্টুডেন্ট কত? 80% মানে কি, মানে পার্সেন্টেজ দেওয়া আছে টোটাল স্টুডেন্ট মানে 100। 80% গণিতে পাশ করা মানে 100-তে 80 জন পাশ করে, তার মানে মোট স্টুডেন্ট আমাদের কিন্তু 100। এখানে পার্সেন্টেজ দেওয়া আছে মানে মোট স্টুডেন্ট 100, শতকরা বলছে। সাবজেক্ট 1 প্রথম বিষয়ে কতজন পাশ করছে? 80। সাবজেক্ট 2 দ্বিতীয় বিষয়ে পাশ করছে কত? 70। উভয় পাশ কত? 60। তো 8 7 15, এখান থেকে বিয়োগ করলে 90, 10। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, কত? 10%। এটা হলো শর্টকাট টেকনিক। শর্টকাট কিভাবে শর্টকাটে করবেন, এটা 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে পরীক্ষা হলে করে ফেলবেন। এখন ওটা একটা লিখিত নিয়ম আছে, এটা কাজে দিবে আপনার শিখলে। লিখিত নিয়ম শিখলে কোনো ক্ষতি নাই কখনো। এখানে কি দেওয়া আছে? গণিত, এর জন্য নিলাম আমি ম্যাথ। এখানে কি দেওয়া আছে? বাংলা, এর জন্য নিলাম আমি বাংলা। আমি বেসিতের সাহায্যে বোঝাবো ব্যাপারটা। মাঝখানে কেন কোর্স এরিয়া নিয়েছি, এই উভয় বিষয়ে পাস দেওয়া আছে, উভয় দেওয়া আছে, উভয় মানে দুইটার মধ্যে আছে।
এই পাশ ফেলের অঙ্ক যখন আপনি বেঞ্চিত্রের সাহায্যে করবেন তখন আপনার কনসেপ্টটা হচ্ছে সবসময় পিছন থেকে শুরু করবেন, অর্থাৎ উভয় বিষয় দিয়ে শুরু করবেন। উভয় বিষয় কত দেওয়া হচ্ছে? 60। এটা কিন্তু উভয়ের ঘর, এই 60% হলো উভয়ের ঘর, অর্থাৎ এই 60 হলো ম্যাথও পাশ করছে, বাংলায় পাশ করছে, তাহলে আমাকে উভয় বিষয়টা বসাইছি। এখন দাদাভাই খেয়াল করেন, প্রথমে বলছে 80% গণিতে, এটা কার ঘর? এটা সম্পূর্ণ গণিতের ঘর। এই গণিতের ঘরে টোটাল 80% থাকার কথা, অলরেডি কিন্তু 60% বসে আছে, তাহলে থাকবে কত? বলতে পারি শুধু গণিতে পাস। এই যে 80% থেকে 60% বিয়োগ করলে 20%, তার মানে এই ঘরে আমি 20%। এবার দেখেন এই ঘরটা কার ঘর? এই যে আমি দাগ দিচ্ছি, এটা কার ঘর? এটা বাংলার ঘর। এই বাংলার ঘরে টোটাল 70% থাকার কথা, অলরেডি কিন্তু 60% এই ঘরের মধ্যে পড়ে গেছে, তাহলে শুধু বাংলায় পাস। এটা লিখিত পরীক্ষার জন্য। তাহলে কত? 70% থেকে 60% বিয়োগ করলে এখানে হবে 10%। মুখে মুখে বলতে পারি আমরা 10%, এটা না করে বলা যাবে। এটা হলো শুধু গণিতে পাস, এটা উভয় বিষয়ে পাস, শুধু বাংলায় পাস। সব যদি যোগ করি মোট পাস পাবো। এখন যোগ করেন 20%, 60%, 10%, 90%। ভাই টোটাল স্টুডেন্ট মানে 100%। 100% শিক্ষার্থীর মধ্যে 90% পাস করা মানে ফেল করছে কারা? 100% থেকে 90% বিয়োগ করলে 10% ফেল, এটাই হচ্ছে অ্যান্সার। এটা হলো লিখিত নিয়ম, এটা শর্টকাট নিয়ম, যার যেভাবে ভালো লাগে সেভাবে করবেন। যারা এই লিখিত নিয়মটা বোঝেন না, আবার একবার রিপিট করব, এই লিখিত নিয়মটা কিন্তু কাজে লাগবে, আবার বারবার বলতেছি কাজে লাগবে, সব ম্যাথ শর্টকাটে হবে না। এই বেঞ্চিত্রের মধ্যেই ম্যাথটা কমপ্লিট হয়ে যায়। এটা হলো ম্যাথের বেঞ্চিত্র, এটা হলো বাংলার। এই কোরস এরিয়াটা কেন নিয়েছি? এটা হলো উভয় বিষয়ে পাস, উভয় বিষয়ে পাস কত? 60, এটাকে বসাইবেন। এখন দাদা ভাই এই গণিতের ঘরে 80% থাকা তো অলরেডি 60% আছে, তার মানে এখানে হবে 20%। এটা বাংলার ঘর, এই বাংলার ঘরে 70% থাকার কথা, অলরেডি 60% তার মানে এখানে হবে 10%। এই তিনটা যোগ করেন, 20, 80, 90। তাহলে 100% শিক্ষকদের মধ্যে 90% পাস করা মানে 10% ফেল। কোনো টেকনিকের প্রয়োজন আছে? এই চিত্র দিয়ে তো ম্যাথ করা যাচ্ছে। ওকে, তাহলে বিগত 17তম মানে দশম থেকে 17তম নিবন্ধন পরীক্ষায় টোটাল 6টা ম্যাথ পাইছি আমরা শতকরা থেকে, 6টাই আমি দেখাইলাম, আর পাইলে আমি দেখাইতাম, এই 6টাই ছিল পরীক্ষায়। এখন যারা নিবন্ধন পরীক্ষা দিবে তাদের জন্য কিছু কথা বলি। আপনাদের নিবন্ধনের জন্য বীজগণিত এবং জ্যামিতি হলো বেশি ইম্পর্টেন্ট, মানে এই বীজগণিত জ্যামিতি থেকে প্রশ্ন বেশি হয়। বীজগণিত থেকে 10 থেকে 12টা প্রশ্ন হয়, পাটিগণিত থেকে 7 থেকে 8টা কোশ্চেন হয়, জ্যামিতি থেকে এরকম 7 থেকে 8টা। মানে অ্যাভারেজে বীজগণিত থেকে বেশি কোশ্চেন, জ্যামিতি পাটিগণিত থেকে মোটামুটি একই টাইপের কোশ্চেন। যারা নিবন্ধন পরীক্ষা দিবেন আপনাদের জন্য বিগত দশম বিসিএস থেকে 45তম বিসিএস এর কোশ্চেন পড়া ফরজ হয়ে গেছে। এই কোশ্চেনগুলো বা ম্যাথ হোক ইংরেজি হোক যাই হোক বুঝে বুঝে পড়ে ফেলবেন। বিগত দশম থেকে 45 বিসিএস এর ম্যাথও যদি করেন, প্রত্যেকটা বিসিএস এর মানসিক দক্ষতা গাণিতিক যুক্তি মিলিয়ে যদি 20টা করেও ম্যাথ থাকে, তাহলে 20 × 35 700টা ম্যাথ আছে, 700 ম্যাথ যদি কমন করেন ইনশাল্লাহ অনেক ম্যাথ কমন পাবেন। যারা প্রাইমারি পরীক্ষার্থী আছেন, ধরেন আপনি কিচ্ছু পারেন না ম্যাথে, এই 700 ম্যাথ যদি বাসায় বসে অনেকবার প্র্যাকটিস করতে পারেন অনেক ভালো করবেন ম্যাথে। তাহলে যারা নিবন্ধন পরীক্ষা দেবেন, আপনার কাজ বিগত বিসিএস প্রিলিটা পড়া আগে, সাথে অবশ্যই বিগত বিসিএস প্রিলি এবং নিবন্ধন পড়তেই হবে, বিগত নিবন্ধন এটা যদি পড়েন আপনি ম্যাথে ভালো করতে পারবেন, এটা গ্যারান্টি। আর একটা কথা হচ্ছে স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে 2 এর সিলেবাস হুবহু সেম। নিবন্ধনের ক্ষেত্রে কলেজ পর্যায়ে একটু স্ট্যান্ডার্ড লেভেলের ম্যাথ আসে, অর্থাৎ এখানে ত্রিকোণমিতি থাকে, যেটা নর্মালি স্কুল পর্যায়ে 2-এ থাকে না, স্কুল পর্যায়ে থাকে। ত্রিকোণমিতি, জ্যামিতি থেকে একটু ক্রিটিক্যাল টাইপের ম্যাথ আসে। তো যাই হোক, 6টা অঙ্ক আপনাদের দশম থেকে 17তম নিবন্ধন পর্যন্ত আসছিল, 6টাই করাই দিলাম। এখন যারা ছিলেন ক্লাসটা কেমন লাগছে জানাবেন। আগামীকালকে ক্লাস নিব না, কিন্তু তার পরের দিন আবার এই একই সময় ক্লাস নিব। অর্থাৎ আগামীকালকে তো আমাদের কয় তারিখ, 20 তারিখ, তার মানে 21 তারিখ রাতে আবার চেষ্টা করবো এখানে ক্লাস নেওয়ার জন্য এই টাইমেই। যদি আপনার রেসপন্স ভালো থাকে, ক্লাসটা করতে চাইলে একটু লেখেন যে করবেন কিনা। আপনারা যদি আগ্রহী থাকেন আগামী 21 তারিখ রাতে আবার ক্লাস নিব অন্য টপিক নিয়ে। আজকে নিলাম শতকরা, কালকে দেখবো যে লাভ পুঁজি থেকে কী কী ম্যাথ আসছে। আর নিবন্ধন ব্যাচে যারা ভর্তি হবেন এই বইটা ফ্রিতে পাবেন। এই বইয়ে কি কি আছে আগে বুঝাই বলি। এখানে বিগত গুরুত্বপূর্ণ সকল ইংরেজি এমসিকিউ গুলো দেওয়া আছে। এই প্রত্যেকটা এমসিকিউ আপনাকে ভালো করে ক্লাসে ইংরেজি শিক্ষক মনির স্যার করাই দেবেন। আর আমার গণিত পাঠটা যদি আমি দেখাই, এই শীটের মধ্যে গণিতের যে পাঠটা সম্পূর্ণ একটা বই, এই গণিতের পাঠটা সম্পূর্ণ একটা বই, সূচিপত্র দেওয়া আছে, নিবন্ধনের সিলেবাসে যা যা আছে সব আমি এখানে দেখাবো। আমি সিলেবাস দুইটা দিয়ে দিছি ম্যাথের, একদম বেসিক সহ, একদম বেসিক থেকে। এই যে মৌলিক সংখ্যার চার্ট, এই যে মূলদ অমূলদ সংখ্যার চার্ট, মূলদ অমূলদ থেকে নিবন্ধন পরীক্ষা একটা কোশ্চেন থাকেই প্রচুর পরিমাণে নিবন্ধনে। দশম নিবন্ধনে আসছে, 11তম নিবন্ধনে আসছে, 14তম শিক্ষক নিবন্ধনে আসছে, 12তমতে আসছে। এই যে মূলদ অমূলদ গত ক্লাসে পেইড ক্লাসে করে 17তম 16তমতে আসছে। তো এভাবে করে আমরা চেষ্টা করছি সাজানোর জন্য। এই ম্যাথের সম্পূর্ণ লেকচার শিটটা আপনি পেয়ে যাবেন 1020 টাকার মধ্যে, ঠিক আছে? এখন বলেন ক্লাসটা কেমন লাগছে? আগামী শনিবার, আর কি শনিবার তো না, দুঃখিত, মানে আগামী 21 তারিখ দেখা হচ্ছে রাত 10টা 45-এ, যদি সুস্থ থাকি ইনশাল্লাহ ক্লাস নিব। আর নিবন্ধন ব্যাচে ভর্তি হওয়ার জন্য এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। নিবন্ধন ব্যাচে টোটাল ক্লাস হবে 70 প্লাস, ম্যাথের 40টার মতো হবে, ইংরেজি 30টা, 80টা লাগতে পারে, মানে 70 প্লাস। সপ্তাহে 6 দিন ক্লাস, 3 দিন গণিত, 3 দিন ইংরেজি, রাত 8টা থেকে 9টা 30। কোর্স ফি 1020 টাকা। আমরা শনিবার থেকে ক্লাস শুরু করছি, এখনো ভর্তি হওয়া যাবে। 1020 টাকার মধ্যে শীটটা ফ্রিতে পেয়ে যাবেন।
আজকে এই পর্যন্তই, রাত অনেক হইল। আগামী 21 তারিখ রাত 10টা 45 পরে ইনশাল্লাহ দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিবন্ধন ক্লাস শুরু হয়ে গেছে, এখনো ভর্তি হওয়া যাবে। এটা নিবন্ধনের শিট, আমরা প্রথম 150 জনকে ফ্রিতে দিছি, আরো 50 জনকে ইনশাল্লাহ দিব। এই বইটা কোর্সের বাইরে দেওয়া হয় না, কোর্সে ভর্তি হলে পাবেন। কোর্সের বাইরে কেন দেওয়া হয় না? যেমন দেখেন এখানে কিছু ম্যাথ দেওয়া আছে, শুধু অ্যান্সার, মানে কোনো সমাধান না, এগুলো হোমওয়ার্ক, এগুলো তো আপনি ক্লাস না করলে পাবেন না। এরকম কিছু কিছু ব্যাপারের কারণে আমরা কোর্সের বাইরে শিটগুলো দেই না, ঠিক আছে? এই শিটটা আপনি কোর্সে ভর্তি হলে পাবেন। এই আমাদের প্রত্যেকটা ব্যাপারে হচ্ছে টেকনিকও দেওয়া আছে, আবার লিখিত নিয়মও দেওয়া আছে। এই যে শর্টকাটে কীভাবে করবেন দেখেন, লসাগু গসাগু থেকে শর্টকাটে কীভাবে করবেন, আবার বিস্তারিত এক্স ধরে কীভাবে করবেন, সব এখানে দিয়ে দিছি আমরা। একদম নিবন্ধনের জন্য ত্রিকোণমিতি যদি একটু আপনাদের দেখাই, ত্রিকোণমিতিটা সবার শেষে আছে। এই যে দেখেন ত্রিকোণমিতি আমরা শুরু করছি, একদম সূত্র বেসিক যা যা প্রয়োজন আমাদের সব এখানে আছে। বিগত নিবন্ধনের ম্যাথগুলো দেওয়া আছে, বেসিক সহ দেওয়া আছে আর কি, চিত্র দেওয়া আছে, দূরত্ব, গতিবেগ, সময় সবই দেওয়া আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আগামী ক্লাসে দেখা হচ্ছে, শুভ রাত্রি। আর ক্লাসটা রেকর্ড থাকবে, চাইলে শেয়ার করে রাখতে পারেন, মানে আবার চাইলে আপনি ক্লাসটা দেখতে পারবেন যদি প্রয়োজন হয়।